শুভ সকাল বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভগবানের কৃপায়, রাধা গোবিন্দের কৃপায় ভালোই আছো। আমিও তোমাদের আশীর্বাদে, রাধা গোবিন্দের আশীর্বাদে ভালোই আছি। আজ রবিবার, বড়দের জানাই প্রণাম, ছোটদের জানাই বুক ভরা ভালোবাসা। আমি ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি, ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল, সম্পূর্ণ ভিডিওটা তোমরা দেখবে। দেখো গপুকে দিয়ে শুরু করলাম, আমার নাতিকে দিয়ে। নাতি বাসি বিছনায় বসে খাওয়া হয়ে গেছে, বসে বসে মোবাইল দেখছে। দেখো গুড মর্নিং বলো গপু, তাকাও। ও কিন্তু তাকাচ্ছে না, ও কিন্তু লজ্জা পেয়েছে, আমি দেখাচ্ছি না। ও ঘুম দিয়ে উঠে দেখো মোবাইল দেখছে। এই দেখো, ওই দেখো, দেখেছো? হাই বলো, হাই বলো। ও মাথা নিচু করে আছে। আচ্ছা তাহলে চলো আবার পরে আসবো। দেখো বন্ধুরা, রবিবারের পুজো দেওয়া হয়ে গেল। ওদেরকে স্নান করিয়ে চন্দনের ফোঁটা দিয়ে ফুল তুলসী দিয়ে ভোগ দিয়ে পুজো দেওয়া হয়ে গেল। সব ঠাকুরকে একই ভোগ দিয়েছি আজকে। আর এদিকে দেখো আমার ননি সোনা, তোমাদের সকলের ননি সোনা, ননি সোনাও কিন্তু স্নান করে একই জামা পরেনি, কিন্তু এটা ধোয়া পাল্টি পাল্টি পরাই, কিন্তু একই রকম দেখাচ্ছি কেন? এখন ওই যে ঝাঁকঝিক জামা পরাই না, গরমে পাতলা জামাই পরাই। এটা আমার জামাটা হাতে বানানো, ওই পরতে ও ভালোবাসে। আজকে ফুল টুল দিয়ে বেশি সাজাইনি, স্নান করিয়ে জামা পরিয়ে তুলসী পাতার ফুল দিয়েছি আর ভোগ দিয়েছি। ভোগে দিয়েছি মিশ্রি আর আঙুর, সব ঠাকুরকেই কিন্তু একই ভোগ দিয়েছি। দেখো তাও দেখেছো, মুখের দিকে লক্ষ্য রাখো, ননি কিন্তু হাসছে। ননিকে তোমরা কিন্তু ভালোবেসো, ননির পাশে থেকো, আমাদেরও পাশে থেকো। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। রাধে রাধে, কৃষ্ণ কৃষ্ণ, গোবিন্দ গোবিন্দ।
গুড মর্নিং বন্ধুরা, welcome back to my channel. তো আশা করছি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন, স্বাভাবিক আছেন। আপনাদের আশীর্বাদে কিন্তু আমরাও ভালোই আছি। আজকে রবিবার, ছুটির দিন, তাই সব কিছু দেরি দেরি করে শুরু হয়েছে, কিন্তু আজকে একটু হুড়োপাটি আছে। কেন আজকের হচ্ছে মায়ের ব্লাড টেস্ট। হ্যাঁ, আর এখন ঘড়িতে বাজে হচ্ছে সাড়ে বারোটা। সকালবেলা চা খাওয়া হয়ে গেছিলো, চা বিস্কিট খাওয়া হয়ে গেছিলো। তো এখন এই যে মুড়ি নিয়ে বসেছি, মুড়ি আর হচ্ছে কালকের এই যে চপ এনেছিলাম, চপটা ছিল, এখন গরম করে এটা খাচ্ছি। হুম, তো কাল মানে কালকে এনেছিলাম, কালকে আর খাওয়া হয়নি আমার, তো এই আজকেই মুড়ি দিয়ে খেয়ে নিচ্ছি। আর ওইদিকে মায়ের আজকে কিন্তু সাড়ে বারোটার মধ্যে সাড়ে বারোটা বাজেনি অবশ্য, কিন্তু তার আগে ভাত খাওয়া হয়ে গেছে। কেননা আজকে মাকে দুটোর সময় আবার ব্লাড মানে সুগারের পিপিটা করাবে বলে ব্লাড নিতে আসবে, তাই জন্য মা খেয়ে নিয়েছে ভাত একটু, আবার পরে খিদে পেলে আবার খাবে।
আর মেয়ে আকাশ স্কুলে গেছিলো, ও এসেও ভাত খেয়ে নিয়েছে। সবাই আজকে ব্রেকফাস্টে ভাত খেয়েছে, তো আমি খাচ্ছি মুড়ি। আর আজকে অনেক দেরি করেই শুরু করলাম ভিডিওটা, কেননা হচ্ছিল না, একটার পর একটা মামনি কাজ করতে এসেছিলো, তারপরে ব্লাড নিতে এসেছিলো, এই করতে করতে আর শুরু করতে পারছিলাম না, তাই শুরু করলাম। তো এবার ব্রেকফাস্টটা করে নিই, তারপরে আবার আসছি।
দেখো বন্ধুরা, রান্নাঘরে চলে এসেছি রবিবারে রান্না করতে। আজকে হবে ফার্স্টে একটা নিরামিষি সবজি দিয়ে টক হবে। এই যে পুরনো কালো তেঁতুল নুন হলুদ দিয়ে ভিজিয়ে রেখেছি, আর এখানে আছে ঢেঁড়স, মিষ্টি আলু, আবার সাদা আলু আর কুমড়ো। এখানে সর্ষে আর শুকনো লঙ্কা নিয়েছি, এখানে কড়াতে তেলও দিয়ে দিয়েছি। একটা নিরামিষি পুরনো তেঁতুল দিয়ে টক হবে। এইদিকেও সবজি কাটা হয়ে গেছে, পটল আছে, মিষ্টি আলু আছে, পেঁপে আছে, শসা ডাঁটা আছে, বিনস আছে, গাজর আছে, পেঁপে আছে, আর এখানে কাঁচকলাটা হলুদ দিয়ে নুন দিয়ে ভিজিয়ে রেখেছি। আর এখানে থারকুনি পাতা, একটা নিরামিষি শুক্তোর মতো তরকারি হবে। এদিকে মাছও আছে, মাছও হবে। আর এদিকে কপি কাটা রয়েছে, আর এইখানে আছে আলু কাটা, কপি আলু ভাজা হবে। দেখো সবজিগুলো ভেজে একটু জল দিয়েছি, সিদ্ধ হয়ে গেছে। এবার ওই সেই তেঁতুল গোলাটা, এই যে তেঁতুল গুলে রেখেছিলাম, এই তেঁতুল গোলাটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে
এই এই আয় এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়, এদিকে আয়। আয় আয় এদিকে আয়, এই যে মোবাইলটা যাবে, মোবাইলটা যাবে, মোবাইলটা যাবে।
এই যে আখের গুড়, আখের গুড়টা দিয়ে দেবো।
ওইটা বস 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 বস, শরীর খারাপ না, বসো বসো, আয় বসো, আয়।
আখের আখের গুড়টা গলুক, তারপরে পরে আসছি। এখানে যে নিরামিষি সবজিগুলো ভাজা হয়ে মশলা দিয়ে কষানো হয়ে গেছে। এবার এই যে থারকুনি পাতাটা দিয়ে দেবো। দিয়ে একটু নাড়াচাড়া করে এই যে গরম জল করা আছে, গরম জলটা দিয়ে দিলাম।
বিছনা পোকা আছে। ভালো আছেন, সুস্থ আছেন, আপনাদের আশীর্বাদে।
দেখো সবজিগুলো তেঁতুল দিয়ে গুড় দিয়ে সব সিদ্ধ হয়ে গেছে। আর এইখানে ভাজা বড়ি করে রেখেছিলাম, ভাজা বড়িটা দিয়ে দেবো। তাহলে আমার নিরামিষই পুরনো তেঁতুল দিয়ে টকটা হয়ে গেল।
তো রবিবারে কিন্তু মায়ের রান্নাঘর আজকে একদম তুমুল হয়ে উঠেছে, তাই তো মা?
হ্যাঁ
আজকে মনে হচ্ছে হেভি রান্না বান্না হচ্ছে,
হ্যাঁ, হেভি কিছু না, মাংস না মাছ।
মাছ রান্না।
হ্যাঁ,
আর গরমে মাংস খেতে ভালো লাগে না। আর এটা কি হচ্ছে?
এটা আমের চাটনি।
আমের চাটনি হচ্ছে।
রান্না হয়ে গেছে দুই রকম, এখন মাছ হবে।
মাছ কি মাছ হবে?
এই যে কাটাবোনা মাছ, এই যে
ও কাটাপোনা মাছের ঝোল হবে।
ঝোল, ঝোল না ঝাল, এই যে ঝোল করেছি নিরামিষি একটা।
ও ঝাল ঝাল করবে, তাই তো? আর এখানে ঘন্টু বাবা কিন্তু সমানে উৎপাত করেই যাচ্ছে। আর ও দিদি গেছে স্নান করতে, ওই জন্য উৎপাত করে যাচ্ছে। ওই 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 কেউ দেখে বলবে ঘন্টু বাবার কিন্তু শরীরটা ভালো না, জ্বর। ঘন্টু বাবা ঠান্ডা থেকে কিন্তু জ্বর, কেউ দেখে বলবে? আর কি জোরে টিভি চলছে দেখুন।
দেখো এখানে সব রান্না বান্না হয়ে গেছে, ঢেকে রেখেছি, পরে তোমাদেরকে দেখাবো। আর এখানে সবার লাস্টে হচ্ছে মাছ রান্না। মাছটা কড়ায় অর্ধেক দিয়ে দিয়েছি, ভাজা হচ্ছে, এই যে ভাজা হচ্ছে। আর এখানে মশলা জোগাড় করে নিয়েছি, বেশি মশলা না, জিরে ধনে আর নুন মিষ্টি আর হলুদ টমেটো দিয়ে, আলু দেবো না, একটু গায়ে মাখা মাখা ঝাল করবো। চলো তাহলে রান্নাটা করি। এই যে মাছগুলো ভাজা হয়ে গেছে সব, মশলাটাও কষানো হয়ে গেছে। এবার একটু অল্প জল দেবো। হ্যাঁ, ঝোলটা ঝোলটা ফুটে গেলে মাছগুলো দিয়ে দেবো। দেখো ঝোলটা ফুটে গেছে, ঝোলটা ফুটে গেছে। এবার মাছ ভাজাগুলো দিয়ে দেবো। একটু ফুটলেই আমার মাছটা রান্না হয়ে যাবে।
ও মা, খেতে দেবে না?
দেবো তো, আগে বন্ধুদের দেখিয়ে দিই রবিবারে কি রান্না করলাম। ফার্স্টে দেখাই সাদা ভাত, তারপরে এখানে দেখাই হিংচে আলু সিদ্ধ মাখা, এখানে হচ্ছে পাঁচ মিশালি সবজি দিয়ে থারকুনি পাতা দিয়ে ঝোল একটা, শসা ডাঁটা, তারপরে কাঁচকলা, পেঁপে, গাজর, বিনস, আলু, পটল দিয়ে একটা থারকুনি পাতা দিয়ে জিরে ফোড়ন দিয়ে নিরামিষি ঝোল। এখানে আছে এক পুরনো কালো তেঁতুল দিয়ে, ঢেঁড়স দিয়ে, মিষ্টি আলু দিয়ে, সাদা আলু দিয়ে, বড়ি দিয়ে, কুমড়ো দিয়ে টক। আর এখানে হচ্ছে একটা আমের চাটনি।
আর এখানে আছে কপি আলু ভাজা। আজকে দুপুরে খাওয়া দাওয়া। না, তার মধ্যে একটা ভুলে গেছি বলতে, এই যে মাছ হয়েছে, আবার মাছের ঝাল হয়েছে। আজকে দুপুরে খাওয়া দাওয়া।
তো বন্ধুরা এই যে খাবার নিয়ে বসে পড়েছি, আজকে একদম তিনজনে একসাথে খাবো মাটিতে। ওই যে মামাই বসে গেছে, মা বসে গেছে, আর এদিকে হচ্ছে আমি। আমার সকাল থেকে এত মাথা যন্ত্রণা করছে, চোখ মুখ দেখলেই বুঝতে পারবেন।
মেখে দিই, এটা মেখে দিয়েছে কি তো কি তো
ঘুম থেকে উঠে দেখে আজকে মাথা যন্ত্রণা শুরু হয়েছে, জানি না কিসের থেকে হচ্ছে। আর আজকে কি রবিবারের স্পেশাল কি কি মেনু একবার দেখিয়ে দিই। এই যে প্রথমে আছে ভাত, আর হচ্ছে এটা কি মা, হিংচে আলু সিদ্ধ না, আর এটা হচ্ছে একটা শুক্তোর মতন করেছে, হুম থারকনি পাতা দিয়ে অনেক কিছু দিয়ে করেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, থারকুনি পাতা দিয়ে, কাঁচকলা দিয়ে, পেঁপে দিয়ে, হ্যাঁ
আর এটা হচ্ছে টক, সবজির টক, আর এটা হচ্ছে মাছের ঝাল, মাছের মাথাটা দেখা যাচ্ছে, আর মাছও আছে, তলায় মাছ আছে এই যে।
মাছের মাথাও আছে, হ্যাঁ মাছও আছে তলায়, এই যে তলায়।
হুম তো নি খাওয়া শুরু করি। গুড ইভিনিং বন্ধুরা। তো দেখুন এখন রেডি হয়ে গেছে, এখন যাচ্ছি হচ্ছে মেলাতে, মানে আমাদের এখানে রাসের মেলায়। হ্যাঁ, তো আগের বারও বলেছিলাম যাবো যাবো করে, আর বৃষ্টির জন্য যাওয়া হয়নি। এই যে ও রেডি হয়ে গেছে, আর এই যে মাও রেডি হয়ে গেছে, আর ও রেডি হয়ে গেছে, আর ঘন্টু বাবা রেডি হয়ে গেছে। তো চলুন আমাদের সাথে রাসের মেলা থেকে ঘুরে আসি। হ্যাঁ, যাবো যাবো করে যাওয়া হয় না, কাছে থাকতে কাছে, কিন্তু যাওয়ার সময়টাই আর হয়ে ওঠে না জানেন তো। আগে কতবার চলে যাওয়া হয়ে যেত, কিন্তু এখন সময় পাই না যাওয়ার জন্য। তো চলুন যাই। চলো মানু। বাবা এই জায়গাটা কেমন রে, এদিক দিয়ে আয়, এদিক দিয়ে আয়। চড়বি? এটা অনেক স্পিডে করছে। হ্যাঁ, এটা হালকা হালকা ইয়ে করবে, হ্যাঁ বেশি স্পিড দেবে না। টাটা।
চলবি চল তুইও।
তুই এটা চড়বি বাচ্চাদেরটা?
চিল্লাতেও ছাড়বে না।
হুম, এখানে অনেক কিছু আছে মানু।
এই এইগুলো
হুম,
আমার দেখো শিবলিঙ্গ মতো।
হ্যাঁ
এটা
হ্যাঁ, তো ছিল মনে হয়।
না নেই।
হাত দিস না, হয়ে গেলে আবার
ওটা হলো না না
মানে এখানে দেখ কি সুন্দর সুন্দর জিনিস আছে।
এইগুলো দেখ।
নিবি তো দেখ, নে
ওটা খুলে দেখলে আরো ভালো লাগবে।
দেখ, নে, নিলে নে। হুম,
ওই মাঠটার কাছে
ওই শেষের প্রান্তে। হ্যাঁ, কোন কেস নিয়ে কি করবো এখান থেকে? কোনগুলো?
শাক ফাক দিতে না, ওই ধনে পাতা কেটে ফেটে।
হুম, ও চুবড়ি কিনে নাও না ওখান থেকে।
না চুবড়ি তো রয়েছে।
কি কিনবি?
কোনটা? আরে কত দোকান দেখো তুমি, শুধু তোমাকে ঠিক দেবো, আগে দেখে নাও না কি আছে। এটা এটা নেবে না কাউটা নেবে? কাউটা দল, ওই তিনটা দল।
নেবে না, বাইকই নেবে।
এটা নেবে? কত রেটে বললে?
সেই তো ইয়েগুলো।
ও হ্যাঁ, কাটাকুটি।
মানু, সেইবারে এসেছিলাম দোকানগুলো বসেইনি, সব কানের দুলের দোকান। সব দশ টাকা করে মা, হরেক মাল দশ টাকা। দেখো দেখো কত হলো?
আসো আসো।
শেষ করে আসবে।
বন্ধুরা মেলা থেকে ঘুরে এসে ফ্রেশ হয়ে গিয়ে আর ভিডিও সেভাবে করতে পারিনি, আর একেবারে এখন ডিনার করেই ভাবলাম মেলা থেকে কি কি কিনেছি সেগুলো একটুখানি শেয়ার করি, কেন সব কিছুই যখন শেয়ার করি তখন কি কি কিনলাম মেলা থেকে সেগুলো একটুখানি দেখিয়ে দিই। আর এখন ঘড়িতে বাজে হচ্ছে এগারোটা পাঁচ, মানে ফিরেছি হচ্ছে নটার সময় ফিরেছি, ফিরেই সঙ্গে সঙ্গেই গা হাত মুখ ধুয়ে খিদে পেয়ে গেছিলো, খাওয়া দাওয়া করে তারপরে আসলাম আবার ক্যামেরার সামনে। আর কি কি কিনেছি ওইদিকে দেখাচ্ছি, দাঁড়ান। এই দেখুন বন্ধুরা, পুরো মেলা কিন্তু তুলে নিয়ে এসেছি বলতে পারেন, হ্যাঁ একদম পুরো মেলার একটা জিনিসও বাকি রাখিনি। এখানে হচ্ছে কাপ, তিনজনের জন্য তিনটে কাপ। এটা হচ্ছে মেয়ের, হ্যাঁ ওই মেয়ে তো আর ইয়ে খায় না, চা খায় না, কিন্তু ওই যে ছাতু ফাতু খাবে তার জন্য। এটাও আমার খুব ভাল লাগলো, এইটা আর এই একটা, এই দুটোর মধ্যে যে কোনো একটা আমার আর মায়ের। আর এখানে হচ্ছে আমার একটা ক্লিপ নিয়েছি, আর মেয়ের এটা খেলনা, আর ঘন্টু বাবার খেলনা ঘন্টু বাবার কাছেই আছে, ও আনতে দিচ্ছে না। আর এখানে হচ্ছে মেয়ে সাজুগুজুর জিনিস, এটা হচ্ছে একটা কানের নিয়েছে এরকম, আর এটা একটা হাতে পরার নিয়েছে।
কি জগন্নাথ, এটাই জগন্নাথকে দিয়ে দেবো।
হুম, আর এইগুলো হচ্ছে স্টিলের, বেশি দাম না, কুড়ি টাকা করে নিল না গো মা, কুড়ি টাকা করে নিল, কুড়ি টাকা না তিরিশ টাকা করে নিল, তিনটে হাতা তিরিশ টাকা করে নিল, আর একটা খুন্তি।
হ্যাঁ হ্যাঁ, কুড়ি টাকা।
হুম, আর এটা হচ্ছে ওই পরোটা ফরোটা করার জন্য, অয়েল ব্রাশ করার জন্য একটা ব্রাশ, আর এই একটা টিফিন বক্স নেওয়া হয়েছে। আর এইগুলো হচ্ছে আর্টিফিশিয়াল ফুল, হুম, এগুলো দেখতে আমার খুব ভাল লাগছিলো, এগুলো নিলাম কেন, ননির পাশে সাজিয়ে রাখার জন্য। আর এইখানে হচ্ছে কতগুলো ছোট ছোট বাটি, এগুলো হচ্ছে দশ টাকা করে, এগুলো সব হচ্ছে দশ টাকা করে, ওই মানে চাটনি ফাটনি খাওয়ার জন্য। এই প্লেটগুলো কিন্তু দশ টাকা করে নিয়েছে সব। আর মা একটা চুবড়ি কিনেছে, আর এই আর ঠাকুরের জন্য কিনেছে হচ্ছে আসন, ননি বসে তো সেই ননির জন্য আসন।
আচ্ছা,
এগুলো কিসে কুরুশের মতন না ডিজাইনটা?
হ্যাঁ, পুরুষের মতো একটা জগন্নাথেরও হয়ে যাবে, একটা রাধা গোবিন্দের হয়ে যাবে।
হ্যাঁ, এরকম কিনেছে। তো সব কেনাকাটি হয়ে গেল।
ছোট সাইজ ছিল কিনা একদিন জগন্নাথের কাছে এখনো হয়ে যাবে।
কিন্তু এই ফুলগুলো খুব দেখতে ভাল লাগছে না, আর্টিফিশিয়াল। আর আর্টিফিশিয়াল ফুলগুলো কি হয় বলুন তো, রাখলে পরে না পরিষ্কারও করা যায়, এগুলো ধোয়া যায় সব।
জগন্নাথের মধ্যে এসে দেখবো পরিষ্কার করা যায়
আর ঘন্টু বাবাও কিনে এনেছে হচ্ছে ঘন্টু বাবার জন্য গাড়ি, ঢোল একটা, যেটা মেলাতে গেলে
গাড়ি।
ঢোল, ঢোল কিনে ফেলেছিল।
সব বাচ্চারাই কেনে, সব বাচ্চারাই কেনে, কিনেছে, কিন্তু সেগুলো আর এখানে আনতে দিচ্ছে না, সেগুলো নিজের কাছে রেখে দিয়েছে।
একটা ভেঙেওছে ও ঢোলের ওটা।
হুম, ভেঙে ফেলেছে, ও ভেঙে ফেলুক গিয়ে। আর একটা গাড়ি কিনেছে, যেটা ছেলেদের আর কি ইচ্ছা। আর এই ক্লিপগুলো নতুন দেখলাম, একটা দিক ব্ল্যাক আর একটা দিক এরকম হোয়াইট, আমার তো খুব ভাল লাগলো, তাই জন্য নিলাম। তিরিশ টাকা, যা নেবেন তাই তিরিশ টাকা। সেই কাউন্টারেই গেছিলাম। তো অনেক কিছু মা বলছে
নুন নুন হলুদ লঙ্কা গুঁড়ো টাকা। এবার নুন হলুদ লঙ্কা গুঁড়ো একটা প্লেটের মধ্যে নিয়ে একটা চামচ দিয়ে দিয়ে, হ্যাঁ, আমি চাটনি খাওয়ার জন্য একটা সস, মানে চিলি সস, টমেটো সস, হ্যাঁ, আর একটা চাটনির বাটি এটা।
ছোট অল্প যখন মশলা ফসলা করা যাবে তখন হুম ওরম করে খেতে হবে। তো অনেক কিছুই হলো। তো আজকে রবিবার বলে একটু ভিড়টাও বেশি ছিল, আর এতটাই গরম লাগছিল না, এসে একদম সোজা চলে গেছি বাথরুমে, গিয়ে গা হাত মুখ আগে ধুলাম, এত গরম। তাও গেছি হচ্ছে রিক্সা করেই গেছি, আবার রিক্সা করেই এসেছি। কেন আমাদের মেলাটা এমন একটা, আমাদের মানে বাড়ির থেকে এমন একটা জায়গায় না, না অটো ডাইরেক্টলি যায় না অন্য কিছু যায়। আর রিক্সা করেই গেলাম, রিক্সা করেই আসলাম। আর এসে না, এসে আরেকটা কাজও করেছি, গা হাত মুখ ধুয়ে আগে এই যে নেল পালিশটা পরলাম, নেল পালিশটা চেঞ্জ করলাম। সকালবেলা তুলেছিলাম, তারপরে হ্যাঁ না পরা হলে না কেমন লাগে, সাদা সাদা ফ্যাকাশে ফ্যাকাশে লাগে, হাতগুলো ভালো লাগে না দেখতে। তো এই হলো আজকের আমাদের সারাদিনের দিন, মানে সারাদিনের দিন মানে সারাদিনের কার্যকলাপ, যা যা করলাম সবটাই শেয়ার করলাম। আর আরেকবারও ইচ্ছা আছে মেলাতে যাওয়ার, কিন্তু তখন আর কি মানে যখন একটু মেলাটা আর কি অর্ধেক উঠে উঠে যায় না, তখন ওই ভাঙা রাস যাকে বলে, তখন একবার যাওয়ার ইচ্ছা আছে। তখন গেলে দেখা যাক, একটু দামটাও কমও হয়, তো একটু কমের মধ্যে ছেড়েও দেয়, তখন আর আরও কয়েকটা জিনিস যদি ইচ্ছা হয় তখন সেটা কিনে নেবো। তো এই অবধি আজকের ভিডিওটা। আর এই অবধি যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে তাহলে কিন্তু চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, আর সবার সাথে বেশি বেশি করে শেয়ার করুন। তো আজকের মতন টাটা বন্ধুরা, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।